জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের সময় আশুলিয়ায় গুলি করে হত্যার পর মরদেহ পোড়ানোর মামলায় গ্রেপ্তার দেখিয়ে সাবেক তিন পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগুন দেওয়ার সময়ও একজন জীবিত ছিলেন বলে জানিয়েছে প্রসিকিউশন। এদিকে গোলাম মুর্তুজা নামে এক ব্যক্তিকে অপহরণ করে সাতচল্লিশ দিন গুম করে রাখার অভিযোগে সাবেক র‍্যাব কর্মকর্তা এম সোহাইলকে আঠারোই জুন ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। পরাগ আজিম জানাচ্ছেন।
প্রসিকিউশন জানিয়েছে, পাঁচই আগস্ট আশুলিয়ায় ছয় তরুণকে গুলি করার পর তাদের দেহ ভ্যানে তুলে আগুন লাগিয়ে দেন পুলিশ সদস্যরা। আগুন দেওয়ার সময়ও একজন জীবিত ছিলেন। ওই ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সকালে সাবেক তিন পুলিশ কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন ঢাকা জেলার বরখাস্ত অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার সাভার সার্কেল মোহাম্মদ শাহিদুল ইসলাম ও ডিবির সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। তারা ট্রাইব্যুনালের অন্য মামলায় গ্রেফতার ছিলেন।
পাঁচজন শহীদ এবং একজন জীবন্ত ব্যক্তিকে পোড়ানো হয়েছিল। আজকে তিনজনকে হাজির করা হয়েছিল। আমরা ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণের আবেদন করেছিলাম, সেটা মঞ্জুর হয়েছে। যে আশুলিয়ার মামলা দিয়ে আমরা এই জুলাই আগস্ট গণহত্যার বিচার আমরা শুরু করব। আমরা আশা করছি যে এই মাসের মধ্যেই আমরা এই রিপোর্ট সাবমিট করতে পারবো।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গোলাম মুর্তজা নামে এক ব্যক্তিকে অপহরণ করে সাতচল্লিশ দিন আটক রাখার অভিযোগ আনা হয় র্যাবের সাবেক আইন ও গণমাধ্যম শাখার পরিচালক এম সোহেলের বিরুদ্ধে।
দেখেছেন আজকে যে আশুলিয়াতে পাঁচজন শহীদ এবং একজন জীবন্ত ব্যক্তিকে পোড়ানো হয়েছিল, সেই মামলায় অগ্রগতি প্রতিবেদন গত গোলাম মুর্তুজা মাহিন, তিনি তার ভাইয়ের সাথে ঢাকায় দেখা করতে এসেছিলেন।
তাকে হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
ধানমন্ডি থেকে পিক আপ করা পিক করা হয় এবং তাকে সাথে সাথে জমটুপি পরিয়ে নিয়ে যেয়ে সাতচল্লিশ দিন আটক রাখা হয়, আয়নাঘরে রাখা হয়, নির্যাতন করা হয়, উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহেল তাকে আটক, নির্যাতন এবং মিথ্যা মামলায় দিয়ে মানবতা বিরোধী অপরাধ করার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হয়েছে, সেটা মঞ্জুর হয়েছে। পুলিশ আসার ওনারা পুলিশকে কেন এখন পর্যন্ত আনা হয়নি?
জুলাই আন্দোলনে গুলির ঘটনায় চট্টগ্রামের যুবলীগ নেতা তহিদুল ইসলামকেও হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত।
আমাদের বক্তব্য, আমরা সম্মিলিত।
Parag Azim, Channel I, Dhaka.